ঘরে একটা বিবি হরিহর পাড়া বাজারে আর একটা ওটা হ্যালো কামিয়ার আই লাগবে পুরুষদের অভ্যাস শুনে শুনেলেন কি আমতের আলামত এখন দেখবেন জিনা কিভাবে আম হচ্ছে এটা বুঝতে পেরে যাবে বিবি ফোন করেছে আছে হরিহর পাড়ায় হ্যালো তোমার দোকান শেষ হয়েছে তাড়াতাড়ি এসো ভাত খাবে জোর হয়ে গেছে এর একক্ষণটা ব্যস্ত আছি তোদের চলনে মরে গেলাম ইসলামিক ভিডিওর জন্য শাহাদাৎ ইসলামিক টিভিকে সাবস্ক্রাইব করুন ঘরে একটা বিবি হরিহর পাড়া বাজারে আর একটা ওটা হ্যালো কামিয়ার আইলাম পুরুষদের অভ্যাস শুনে শুনেলেন কি আমতের আলামত এখন দেখবেন জিনা কিভাবে আম হচ্ছে এটা বুঝতে পেরে যাবে বিবি ফোন করেছে আছে হরিহর পাড়া হ্যালো তোমার দোকান শেষ হয়েছে তাড়াতাড়ি এসো ভাত খাবে জোর হয়ে গেছে এরাক্ষণটা ব্যস্ত আছি তোদের জলনে মরে গেলাম ও স্ত্রী দেখলে স্বামী তো আচ্ছা রাগ করেছে স্ত্রীরা এটা কিছুই মনে করে না করে করে না স্বামী ব্যস্ত আছে ব্যস্ত মানুষ কিন্তু যদি আবার দীপালি ফোন হ্যালো কেমন আছো তুমি ভালো ভাত খেয়েছো হারাম খোর তিন ঘন্টা কথা বলছে প্রেমিকের সাথে এতটুকু বিরক্ত লয় ব্যবসা করতে করতে কথা বলছে হেডফোনে কিন্তু স্ত্রী ফোন করলে বিরক্ত এটাই হচ্ছে কেয়ামতের আলাপ মানুষ পরকে আকে প্রধান্য দিবে আর নিজের স্ত্রীকে দূর বাসবে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহারটা শুনেলেন মসজিদে ফজরের নামাজ পড়েছেন হ্যাঁ মমিন কাকে বলে শুনেলেন ফজরের নামাজ পড়েছেন মসজিদে আপনি তস্বি করছেন সোহান আল্লাহ শোভান আল্লাহ শোভান আল্লাহ ব্যাটা ছুটে এলো আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো মায়ের খুব শরীর খারাপ বলে তুই চল আমি যাচ্ছি চলে গেল ব্যাটা আবার কুড়ি মিনিট হয়ে গেছে এই তো আবার জিকির লাগাইছে বেটা কুড়ি মিনিট পরে আবার এসছে আরে আব্বা তোমাকে তাড়াতাড়ি যেতে বললাম মায়ের খুব শরীর খারাপ তো তুমি যাচ্ছ না আবার তসবি করছি দেখতে পাইনি শরিয়ত বলছে ইসলাম বলছে তার তসবি কেড়ে নাও ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও তসবি থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া ওষুধ এনে দেবো ডাক্তারের কাছে নিয়ে যাব পাটা একবার টিপে দেবো মাথাটা একবার টিপে দেবো ললিতপুরের ছেলেরা বলবে কি হুজুর হুজুররা কি টিপে হ্যাঁ হুজুররা বইয়ের পা টিপে কে টিপে জানি না জিজ্ঞেস করুন আমরা বিবির পা টিপি ভেবে দেখুন আপনি মোগরেবের সময় রাত দশটায় বাড়ি ঢুকেছেন কলকাতা থেকে এসে স্ত্রীকে বললেন হ্যাঁ গো আমার পাটা টিপে দাও স্ত্রী তেল নিয়ে এসে আধ ঘন্টা তোমার পায়ে মেসেজ করলো একবার এইখেনটা দিচ্ছে দাও দাও হ্যাঁ খুবই ভালো লাগছে দাও তো হ্যাঁ আ চা নিয়ে এসে রাত বারোটায় হারাম করে এনে খাওয়াচ্ছে আর মোগরবের পরে বাড়ি এসছে হরিহর পাড়া থেকে বিবি শুয়ে আছে বিবিকে বলছে কি হলো তুমি সন্ধ্যাবেলায় শুয়ে কেনে বলছে পায়ে খুব ব্যথা একটু টিপে দিবে না দুবার পায়ে করে দিয়ে বছে খেপি তোর রোজই পায়ে লাগে কি বলছে এটা পুরুষদের আখলা আহা এটা আপনার বিবির পা টিপেন বিবির মাথা টিপেন বিবির সঙ্গে ভালো ব্যবহার সবাই করব জোরে বলুন ইনশাল্লাহ বিবিকে কেউ কষ্ট দিবেন না এরপর খালি জলসা শেষে ঘর যাও বউ কি বলবে শুনেন এই জলসা শুনলি না পা টিপতে বলেছে পাটে ফেরে আমি আপনার দিকে ফেলাইছি তবে আমি ফেরে ফেলা বক্তালয় উদ্ধার করে যাব লাস্টে ইনশাল্লাহ হ্যাঁ উদ্ধার করার লাইন আমার কাছে আছে আমি উদ্ধার করে দেব ঠিক চলুন এখন যেটা বলছি বিবি কাকে বলে মমিন পরে বাড়িতে খানা খেতে বসেছে দাস্তার খান আমি বলি মুর্শিদাবাদে একটা কমি দেখতে পাই কমিটা মানে হচ্ছে আপনারা দাস্তার খান চিনেন না ঠিক বলেছি না ভুল বলেছি দাস্তার খান এটা দুঃখ আপনি কি মনে করছেন দাস্তার খানটা ময়লা ফেলার জন্যে যারা এটা বুঝেছেন তারা কিন্তু দাস্তার খান চিনেন না দাস্তার খান ময়লা ফেলার জন্য নয় পরিষ্কার দাস্তার খান এই জন্য বিছানো সুন্নত সেখানে কোনো খাবার পড়ে গেলে তুলে খাবার জন্য ওই জিজ্ঞেস করুন মূল আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি প্রত্যেক বাড়িতে দাস্তার খান কিনবেন জোরে বলুন ইনশাল্লাহ আর দাস্তার খান বিছিয়ে খান পরিবারকে সাথে করে নিয়ে খাবেন বিবিকে নিয়ে বিবি যদি বলে তুমি খেয়ে আমি পরে খাবো না তো একসাথে বসো আমার প্রত্যেক দিনকার মামুল হচ্ছে সাড়ে এগারোটায় পাক্কা আমাকে খানা লাগে মাদ্রাসা থেকে যাই গোসল করি সাড়ে এগারোটায় এবং আমি আমার স্ত্রীকে বাচ্চাকে নিয়ে বসে খাই একসাথে এটা হচ্ছে আমার নিয়ম আমার মেয়েদিকে নিয়ে পরিবারকে নিয়ে বসে খাই এক দস্তরখানে সবাই বসো এতে কি হবে জানেন মিল মহব্বত হবে এতে ভালোবাসা বাড়বে ঘরে এসছে মাঠ থেকে হারাম করে এতটা পর্যন্ত লুঙ্গি তুলে আছে ভগবেরই বসে গেল তাড়াতাড়ি ভাতটা দে মাঠে যেতে হবে দিয়ে কুকুরের মতো খেয়ে উঠে নাই নাই কিছু আপনি রাগ করেন না আমার কথা খুব গায়ে লাগে কিন্তু আপনি ভেবে দেখবেন শুনেলেন নবীজি সাল্লামের সুন্নত যখন আনবেন না দুটো জিনিস আল্লাহ দুটো জিনিসের কারণে রুজি নেয় এক হচ্ছে অপচয় এক হচ্ছে অপব্যয় এই দুটো জিনিস আপনি অপচয় করতে পারবেন না আপনি অল্প ভাতলেন দেখবেন জলসার সময় আর কারুর বিয়েতে আমাদের কিছু লোক আছে তারা বিয়েতে বসে খেতে না পারলেও বলবে আরও দে কেন বে ভর্তি কর দিয়ে লাস্টে খেতে পারলো না কুকুরের মতো ঘেঁটে দিয়ে পালা এক একটা দানার হিসে বাল্লা দিবে তুমি বিয়ে বাড়িতে খাও আর জলসাই খাবার নিজের বাড়িতে খাবার লোকের বাড়িতে খাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভাবে যতটুকু প্রয়োজন আপনার দরকার পড়বে আবার নেবেন আবার নিবেন সবথেকে বড় জিনিস শুনেন এক ভাগ খালি নবীজি বলেছেন পেটের মধ্যে এক ভাগ খালি এক ভাগ খানা এক ভাগ পানি তাহলে কি হবে ইবাদতটা ঠিক হবে আর আমাদের দেশের লোক যদি বিয়ে বাড়িতে দাওয়াত পায় এ গলা পর্যন্ত চালান এসে আর শুয়ে আছে মসজিদে জোহরের আজান হয়েছে বউ বলছে যাও গো নামাজ পড়তে যাবে না পারে গলা পর্যন্ত খেয়েছে নামাজ কি করে পড়বে ঠিক এটা কথা বুঝতে পারেননি আর আপনি যদি অল্প খান সুস্থি আসবে না নামাজ পড়তে পারবে এই যে স্টেজে বসেছি জিজ্ঞেস করুন তো আমি কি খেয়ে এসেছি আমি টিফিনটা পর্যন্ত করিনি যার কারণে আমার কথা বলতে কোনো অসুস্থিকরণ হয়নি আমার কষ্ট হয়নি যদি খানা খেয়ে স্টেজে চাপতাম ক্ষতি হতো আমার খানা খেয়ে চাবলে আমার ক্ষতি হতো আর আমি এখন আমার নিয়ম আমি বেশিরভাগ জায়গায় খানাই খাই না এই আমি নামবো গাড়িতে চেপে পালিয়ে যাবো বাড়িতে গিয়ে এক কাপ চা খাই শুয়ে পড়ি যত আচ্ছা মানুষ খেয়ে মরে না না খেয়ে খেয়ে পড়ে প্যাকটা মরে যায় কম খাবেন দেখুন আমি বলি শরীর কিন্তু আল্লাহর দান খেলে যে শরীর বাড়ে এটা নাই কি বলেন খেলে শরীর বাড়ে এটা নয় আর না খেলে শরীর বাড়ে না এটাও নয় শরীর না খেলেও বাড়ে আল্লাহ দান আর শরীর খেলেও বাড়ে দুটোই হতে পারে চলুন আমি যেটা বলছিলাম জোহরের পরে বিবি দস্তারখানে খানে খানা দিয়েছে আপনি খেতে বসেছেন তরকারি তিরিশ দিন রান্না করছে তিনশো পঁয়ষট্টি দিন বিবি রানছে একদিন খারাপ হতেই পারে পারে না পারে না তরকারি খারাপ ভালো হতে পারে রান্নার কাজ তো আগুন পানির কাজ খারাপ হতে পারে তো আমার মুসলিম ভাই আমার মুসলমান ভাই আমি অনুরোধ করে বলছি খুব ভালো করে বুঝবেন যে দাস্তারখানে খাবার দিয়েছে আপনাকে সেই খাবারটা যখন আপনি খাচ্ছেন যদি তরকারি একটু খারাপ হয় বিবি যদি জিজ্ঞেস করে হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে মমিনের আখলা হচ্ছে যদি খারাপ হয় তারপর বলবে মারাত্মক হয়েছে বিবির মনটা বড়ো হবে যখন সে খেয়ে দেখবে তরকারি খারাপ হয়েছে সে মনে মনে চিন্তা নেবে আমার স্বামীর মতো অলি ব্যক্তি কেউ নাই আপনারা আমাকে যেটা দেখছেন না আমার বাহ্যিক দেখছেন ঠিক কি না কথা বলেন শুনে দেন যতগুলো ব্যক্তি আছেন এখানে আমি থেকে শুরু করে বক্তা থেকে শুরু করে সোতা আমাদের ব্যবহার আখলাক আমার ইমানটা কতটা আমার চরিত্র কেমন তিন ভাগ সার্টিফিকেট আমার বিবি দিতে পারবে ঠিক কি না কথা বলে আমার বিবি আপনার বিবি আপনার ব্যবহার আপনি নামাজ মসজিদে পড়েন ঘরের ভেতরে ঢুকে বিবির ওপর অত্যাচার করেন সেটা বিবি ছাড়া কেউ জানে না আপনাকে ওইটা চিন্তালিত হবে যে আল্লাহর কাছে পাকড়াও হব কেউ দেখুক আর না দেখুক আল্লাহ অবশ্যই দেখছেন আমাদের অনেক যুবক আছে তরকারি যদি একটু খারাপ হয় রেডি থাকে কি বুঝলেন ইয়া তরকারি করেছিস তুই ও করে ছুড়ে দিলে ঠিক বললাম না ভুল বললাম এই ব্যক্তি যদি হয় মুমিন হতে পারে না কাগজ তাকে তা নোট করুন এই ব্যক্তি যদি তাহাজ্জুদ গুজার হয় এই ব্যক্তি মুমিন হতে পারে না এ পাঁচ ওয়াক্তের নামাজি হলেও মুমিন হতে পারে না এ ব্যক্তি যদি হজ করে আসে তাও মুমিন হয়নি যেহেতু আল্লাহর দিয়া রুজিকে ছুঁড়েছে সে শোকর নাই শুকর আদায় করুন আল্লাহ তোমার সামনে রুজি দিয়েছে শুকর আদায় করুন যেমন আমাদের অনেক ব্যক্তি দেখবেন কোনো মানুষ ভিক্ষা করে করে না করে না এই ভিক্ষা করতে এলে অনেক লোক আছে কথা শুনাই শুনাই না তুমি হাটটা কাটটা লোক তুমি কাজ করে খেতে পারো না এরকম কথা বলে বলে না বলে না সব সময় একটা কথা মাথায় রাখবেন কি কথা আল্লাহ আপনাকে দেনে বালা বানাইছে আল্লাহ আপনাকে চাইনে বালা বানাই এইটা দিয়ে চোখের পানি ফেলাবেন আপনি এক টাকা দিতে পারুন আর দু টাকা দিতে পারুন যে আল্লাহ তুমি আমাকে দেনে বালা বানিয়েছ আমাকে হাত পাদনে বালা বানাওনি কাঁদবেন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে রুজি দিয়েছ লোকের দরজায় আমাকে চাইতে হয়নি হে আমার মা হে আমার ভাই খুব মনোযোগ দিয়ে শুনবেন এরপরে শুনেলেন মায়েরা মনে মনে ভাবছে ভাইদের দারুণ হচ্ছে তাই না এরপরে তোমরা শোনো এখনই মুখলিসুর রহমান ভাই আসবেন তার আগে শেষ করি বলে নি মায়েরা তোমরা শোনো তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে কখন শুনে নাও যখন তোমরা নামাজি মুসল্লি দিনদার পারেজগার মুক্তা কি হবে বার্তা পুশিদার মধ্যে আসবে আর বেশি বেশি করে তোমরা স্বামীর খিদমত করবে সবাই বেশি বেশি করে স্বামীর খিদমত করব সকলে মায়ের দিকে বলবো আপনারা নিয়ত করুন